আলমগীর ভাই, আমরা একটা পর্যটন স্পটে বর্তমানে অবস্থান করছি। এই পর্যটন স্পট সম্পর্কে আপনার অনুভূতি যদি বলতেন।
ধন্যবাদ শরীফ ভাই। অনেকটা সময় ধরেই এই সুন্দর জায়গাটিতে ঘুরছি। এই যে যে জায়গাটি দেখছেন এটি মূলত হচ্ছে চট্টগ্রামের জালিয়াপাড়া এলাকায় অবস্থিত একটি সৈকত। আর এই জায়গাটিতে এসে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত একটি এলাকা, এক কথায় অসাধারণ একটা সময় পার করছি এখানটায়।
ভাই, আপনি এখানে এখানে যা এই স্টেশনটা এই স্টেশনটা হচ্ছে জালিয়াপাড়া জেলেদের সমাগম। এই জেলেদের মৎস্য মৎস্য সম্পদ আহরণ এবং মৎস্য সম্পদ প্রস্তুতিকরণ সম্পর্কে যদি কিছু বলতেন।
ধন্যবাদ শরীফ ভাই। আসলে এই যে আমরা যে রাস্তা দিয়ে আসলাম, এই রাস্তার দুপাশে দেখেছি অনেক জেলে মাত্র কিছুক্ষণ আগে সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে এসেছে, আবার অনেকে হচ্ছে সমুদ্রে যাচ্ছে। এই যে আপনি নিশ্চয়ই নৌকার শব্দ শুনতে পাচ্ছেন, ওরা মাছ ধরতে গভীর সমুদ্রে চলে গিয়েছে এবং এখানকার অনেক মানুষ এই মাছ মাছের উপরে তাদের জীবিকা নির্ভর করে এবং তারা এই মৎস্য আহরণ করে এখানে অনেকটা সুন্দর জীবনযাপন করছে।
Thank you ভাই। এটা একটা পর্যটন স্পট স্পট হিসাবে কীরকম সম্ভাবনার অধিকার রাখে?
আসলে আমাদের দেশের প্রতিটি জায়গায় সুন্দর, আর তার মধ্যে সমুদ্র তীরবর্তী যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো আরো বেশি সুন্দর। আর এই যে যে জায়গাটি দেখছেন, এটাকে যদি সুন্দরভাবে নার্সিং করা যায়, এই জায়গাটি যদি সুন্দরভাবে গড়ে তোলা যায়, তাহলে এটি আন্তর্জাতিক ভাবে মানে পরিচিত একটি জায়গা হিসেবে পরিচিতি লাভ করবে এবং এটি দেশের অর্থনীতিতে খুব ভালো একটা ভূমিকা রাখবে। আর অন্যান্য দেশে আমরা বিদেশে দেখি এরকম সুন্দর জায়গা থাকলে সেটিকে আরো অনেক সুন্দরভাবে গড়ে তোলা হয়। আপনাকে একটি বিষয় দেখাচ্ছি যে আমরা আসলে সরকার কি করবে তার চেয়ে বেশি আমাদেরকে করতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে। এই যে দেখেন ময়লা আবর্জনা আমরা এই সৈকতের তীরে ফেলে রেখেছি। এই যে এখানে একটি মৃত কাসিম দেখা যাচ্ছে। যত ধরনের হচ্ছে কাগজপত্র আছে, হাবিজাবি যা আছে, এগুলো আমরা ফেলে পরিবেশ দূষণ করছি। আমরা যদি আমাদের পরিবেশকে ঠিক রাখতে না পারি তাহলে বিদেশি লোকজন কেন এখানে দেখতে আসবে? মূলত হচ্ছে আমাদেরকে সচেতন হতে হবে। পাশাপাশি যদি আমাদের সরকার এই জায়গাগুলো, যে সুন্দর জায়গাগুলো রয়েছে সেগুলোকে যদি একটু গুরুত্ব দেয়, তাহলে এটা অন্যতম একটা পর্যটন এলাকায় পরিণত হতে পারে।
Thank you ভাই। এখানে আমরা সমুদ্র তীরবর্তী এলাকায় অবস্থান করছি। আমাদের চতুর্দিকে সমুদ্রে ঘেরা এই স্থানটি সমুদ্র স্পট। সেখানে তীরবর্তী এলাকায় ছাত্রদের এবং অন্যান্য ক্রিকেট প্রেমীদের ক্রিকেট খেলা হচ্ছে, সেই সম্পর্কে আপনি যদি কিছু বলতেন।
ধন্যবাদ। আসলে আমরা যখন এখান দিয়ে আসছিলাম তখন পাশে একটি খোলা জায়গা আছে ওই ভেতরে, সেখানে দেখতে পেলাম অনেক তরুণ এবং অনেক ছাত্ররা এসেছে যারা সমুদ্রের তীরে এই সুন্দর জায়গাটিতে খেলাধুলা করছে। আসলে এরকম জায়গায় খেলাধুলা করতে পারলে ভালো লাগে এবং খুব সুন্দর একটা মেধা বা প্রতিভার বিকাশ ঘটে এই জায়গাগুলোতে আসলে।